একটা পীরের আওলাদ দু হাজার ষোলো সাল থেকে ওয়াকাব ওয়াকাব, বাঁচাও বাঁচাও, এক হও এক হও, তখন আমাদের সাড়া পড়েনি, তখন দালাল মনে হয়েছিল, তখন দালাল মনে হয়েছিল। আর আজকের দিনে সেই ওয়াকাবটা যখন পাস হয়ে গেল, বিল যখন রেডি হয়ে গেল, পাস হয়ে গেল, তারপরে কি মনে হচ্ছে? কে দালাল মনে হয়? তো ততদিন ওনার জবানটাকে আল্লাহ এই হকের উপরে জারি করে দিয়েছে। জোরে বলে হক বলো, রাতে জলসা করো আর দিনে জলসা করো, কোনো কুমার পরোয়া নাই। যেখানেই যাবে আল্লাহ সম্মান দিয়েছে রসুলুল্লাহর কদমের খাতিরে। যে জায়গায় যায় হাজার হাজার মানুষ পিছনে ছুটতে লাগে। কথা ঠিক না ভুল? হক কথা বলো, হকের উপরে চলো, আল্লাহ তোমার সম্মান দেবে। বান্দা ধরে টানাটানি করে কোনো লাভ নেই, আর কোনো কিছু করতেও পারবে না। যার সাথে আল্লাহ আছে তাকে কেউ কোনোদিন ক্ষতি করতে পারে না। জোরে বলেন ঠিক না ভুল?